আমরা একান্ত আপনের পক্ষ থেকে বলছি, OCHIN PAKHI যে channel, YouTube channel, Facebook page, ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর ফেসবুকে গিয়ে ফলো করবেন। akanta apan Chakdaha ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। একান্ত akanta apan স্পেশাল যে ঝরে ঝরে পড়বে সেই ভেটকি লোকাল কাঁচা গঙ্গা বিগ সাইজ ঝরে ঝরে পড়বে, তোলো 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 তোলো, ধরো ধরো, ঝরে ঝরে পড়বে, ঝরে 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 পড়লো।
ঝরে ঝরে পড়বে।
এই হলো
Friends, welcome to my Achin Pakhi channel. আর অচিন পাখি চ্যানেলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে ভিজিট করতে চলেছি, প্লেসটার নামটা আমি বলছি, সেটা হচ্ছে চাকদাতে। আর ওখানে গিয়ে সবটা তুলে ধরবো, আর আপনারা আমার ভিডিওটি ততক্ষণে দেখতে থাকুন। চলুন, আর আজকে ভিডিও বিশেষত আমি দিনের বেলাতে শ্যুট করি, কিন্তু আজকে নাইটে শ্যুট করা হচ্ছে, কারণ দিনের বেলাতে সময় খুব একটা পাওয়া যাচ্ছে না। তো তার জন্যে গাড়ির দিকে তো যাব। আর আমাদের কার ওই পিছনে আছে, আর আমার সাথে আছে আমারই পাশের একটি ভাই, ঠিক আছে, আর ওই যে ভিতরে আছে, হ্যাঁ, তো সবাই আছে। আর এই হচ্ছে আমাদের আকাশ, অ্যালুন বয় আকাশ। আচ্ছা, তো মোটামুটি আমাদের ভিডিওটি এখান থেকে আমরা স্টার্ট করছি এবং শেষ অবধি আপনারা দেখতে থাকুন। চলুন তো, let's go to.
So friends, আমরা আমডাঙ্গা হয়ে চৌত্রিশ নম্বর হাইওয়েতে উঠেছি, আর আমাদের গাড়ির কাঁটা প্রায় হান্ড্রেড ছুঁই ছুঁই আপনারা দেখতে পাচ্ছেন, আর সেই স্পিডে আমাদের গাড়ি চলছে।
এখন বাজে রাত প্রায় এগারোটা বারোটা বাজতে যায়, আর আমরা হচ্ছি চৌত্রিশ নম্বর রোড। আপনারা দেখতেই মানে বুঝতে পারছেন চৌত্রিশ নম্বর রোড, যেটা হচ্ছে আপনার একদম এখান থেকে এটা শিলিগুড়ি চলে গেছে। এই যে পিছনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটাই। আর
চৌত্রিশ নম্বর রোড হয়ে আমরা চাকদাতে প্রবেশ করেছি, আর মেন স্পট যেখানে আমরা ভিজিট করব সেখানে যেতে চলেছি, আর একশো মিটারের ভিতরেই এসে গেছে। আর আপনারা ওই যে দূরে ব্যানারটা দেখে বলুন তো যে আমরা কোথায় এসেছি কমেন্ট করে। এবং আমরা সবাই অনেক আনন্দিত, কারণ অনেকটা পথ পেরিয়ে আমরা চলে এসেছি আমাদের সেই চাকদা মেন ভিজিটে। এবং আপনার ব্যানারটা দেখে তো বুঝতেই পারছেন কোথায় এসেছি, খুবই একটি ফেমাস জায়গা। এবং আমরা ভিতরে এন্টার মানে এন্ট্রি করব। আর এইখানে এই যে ব্যানারে ফোন নাম্বারটা দেওয়া আছে রেস্টুরেন্টে, আপনারা ফোন করে চাইলেও আসতে পারবেন। তো সো আমরা ঢুকলাম এবং এখানে প্রথমেই কাকুর সঙ্গে দেখা হয়ে গেল এবং হ্যান্ডশেক করলো, বুঝতে পারছেন।
বিগ সাইজ রান বিরিয়ানি ঝরে ঝরে পড়বে, সেই ঝরে ঝরে পড়া বিরিয়ানি খেতে চলে আসবে। আর মটন চ্যালেঞ্জ করে বললাম যে তাহলে বলেছি আমরা পয়সা লাগবে না, ঝরার আগে ঝরে পড়বে, মটন ধরে তুলতে পারবে না। এটাই akanta apan না, এটাই চাকদা। শুধু মটন দেখবেন akanta apan সেই লোকাল বিখ্যাত খাসি মাছ akanta apan চাকদার। akanta apan পক্ষ থেকে বলছি, OCHIN PAKHI যে channel, YouTube channel, Facebook page, ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর ফেসবুকে গিয়ে ফলো করবেন।
একদমই
akanta apan চাকদা, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে akanta apan চাকদা।
জোরে জোরে পড়বে।
সাতশো কুড়ি মানে দুজনার পাঁচশো গ্রাম মটন থাকে, আর বারোশো গ্রাম যেটা রান বিরিয়ানি ওটার দাম হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
পাঁচজন ছজন খেতে পারবেন, চারজন পাঁচজন ছজন।
চারজন চারজন।
আর যেটা দেড় কেজি সেটা হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা রান বিরিয়ানি, মানে সামনের একটা রান গোটা বাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, বাইশশো পঞ্চাশ।
এই মুহূর্তে আমাদের টোটাল খাবারটা হচ্ছে ট্যাক্স ফ্রি আছে, ট্যাক্সটা দেওয়া হচ্ছে না, ট্যাক্সটা বাদ দিয়ে টোটাল কমপ্লিট দাম বাইশশো পঞ্চাশ টাকা দেড় কেজি রান। আর বারোশো গ্রাম যেটা রান সেটার দাম হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। আর পাঁচশো গ্রাম যেটা হান্ডি বিরিয়ানি তার দাম হচ্ছে সাতশো কুড়ি টাকা। নর্মাল বিরিয়ানি যেটা দু পিস মটন, এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গলে সব থেকে বেশি মটন আমাদের দুশো তিরিশ গ্রাম মটন দেওয়া হয় দু পিসে, দাম হচ্ছে তিনশো তিরিশ টাকা। রাইসটা হচ্ছে আনলিমিটেড, আর প্রত্যেকটা খাবারে Unlimited Rice. যত সময় বসে খাবে সে, আমরা বলছি লাদাখ থেকে ঝর্ণা ঝরবে akanta apan চাকদাতে, সেই ঝর্ণা পরে রাইস আমি খাওয়াবো, ঝরে ঝরে পড়বে।
সেই জন্য তো চাকদা চলে এসেছি অত দূর থেকে।
এইটুকু বলতে পারি, খাওয়ার পরে জলস্রোত বইবে akanta apan, আর শুধু বলবে এটাই চাকদার, এটাই akanta apan.
সর্বপ্রথম কাকুকে দেখতে পাবো সব থেকে।
হ্যাঁ, এখন অনেক রাত হয়ে গেছে, নাহলে একটু আগে আসলে দেখতে ভিড়টা।
হ্যাঁ, রাত হলেও এগারোটা বাজলেও তাও কাকুকে পেয়েছি, এটা আমার মানে আমার অত্যন্ত ভালো লেগেছে এবং আমি অলরেডি ফোন করে এসেছিলাম।
মানে না, আমি সবসময় থাকি দোকানে।
আর এটা হচ্ছে একান্ত আপনের রেস্টুরেন্টে ঢোকার পুরো ফ্রন্ট সাইড, এবং এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে বিরিয়ানির হাঁড়ি, এটা হচ্ছে এখানে।
এই যে আমাদের বিরিয়ানি হাঁড়ি, এই হাঁড়িটা দশ মিনিট আগে আসলে তুমি মানে আমার খোলা দেখতে পারতে, দশ মিনিট আগেই হাঁড়িটা খোলা হয়েছে।
হ্যাঁ,
আমাদের লাস্ট হাঁড়ি সাড়ে দশটায় আসে।
আচ্ছা, আর এটা হচ্ছে এখানকার কিচেন এবং অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। আর এটা হচ্ছে কাউন্টার, ক্যাশ কাউন্টার, বা এখানে আর মেনু আছে।
ক্যাশ কাউন্টার। আর এই আমাদের ইঞ্জিনিয়ার প্রথম
আর কাকুর সাথে কাকে দেখতে পাচ্ছি, আও সেই।
উল্লাস কামলে chiken leg piece.
আর এটা হচ্ছে এখানকার, আর কাউন্টারে দাদা আছে। দাদা আমার সত্যি কথা বলতে কি এখানকার এই কমিউনিকেশন এবং যে কর্পোরেট করা, এটা আমার অনেক ভালো লাগে।
চলে আসুন। এটা আমাদের গ্রাউন্ড ফ্লোর, এবার ফার্স্ট ফ্লোর উপরে।
আচ্ছা
এটা আমাদের মকটেল কাউন্টার,
আচ্ছা, মকটেলও পাওয়া যায়।
মকটেল কাউন্টার এটা।
আচ্ছা আচ্ছা, আর
চলে আসুন।
আচ্ছা
এই আমাদের ফার্স্ট ফ্লোর, জাস্ট আমাদের উপরে ফ্লোর ক্লোজের টাইম এখন, মানে এগারোটা ক্লোজ হয়ে যায় উপরটা।
আচ্ছা
এটা আমাদের ফার্স্ট ফ্লোর, মানে একটু আগে আসলে তুমি ভিড়টা পেতে, এখন যেহেতু আমাদের এটা ক্লোজ হবে। এখানে একজন একটা, এটা হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোরের আরেকটা পার্ট যেটা বার্থডে হয়। আর দাদা এসছে সোনারপুর থেকে, বিশেষ করে আমাদের ঝরে পড়া মটন খেতে যে সোনা এসছে, বলে দাও একটু বাবা, ঝরে ঝরে পড়বে, ঝরে জোরে ঝরে পড়বে।
আচ্ছা, ঝরে ঝরে
দাদারা সোনারপুর থেকে এসছে সবাই আমাদের বিরিয়ানি খেতে। তাই দিদি ভাই মটন খায় না, চিকেন চাপ নিয়েছে। আর দাদারা রান বিরিয়ানি দেড় কেজি দেড় কেজি রান বিরিয়ানি নিয়েছে, মটন ধরে তোলা গেছে।
অসাধারণ বিরিয়ানি, সেই স্বাদ।
তা আমরা শুধু এইটুকুই বলি প্রত্যেকটা মানুষকে যে একান্ত আপনের সুস্বাদু মটন খেয়ে যে একান্ত আপনের প্রেমে পড়তে হবে, এটাই চাকদা একান্ত আপন। শুধু এইটুকুই বলবো যে বাচ্চা মানুষও বলবে জোরে জোরে পড়বে, জোরে জোরে পড়বে, জোরে জোরে পড়বে। এই হলো আমাদের একান্ত আপন।
আর একান্ত আপনের সব থেকে ভালো লাগার মানুষটাকে আমার সামনে দাঁড়িয়ে আছে। এই যে ইউটিউবারদের সঙ্গে কমিউনিকেশন করা, এই যে কর্পোরেট করা এবং এত সুন্দর সুন্দরভাবে মানে মিলে ঝুলে কথা বলা বা এত সাপোর্ট করা, তার জন্যই সব থেকে বেশি ভালো লাগে।
একান্ত আপনের এই হলো আমাদের এই জায়গাটা হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি ফ্যামিলি, মানে যারা বড় বারো জন চোদ্দ জন পনেরো জন থাকে, এটা আমাদের আস্ত খাসি যেটা হয় সেটার জন্য এই ফ্লোরটা করা হয়, যে একসঙ্গে চল্লিশ জন বসে একটা টেবিলে বসে চল্লিশ জন খেতে পারবে, যে আমাদের গোটা খাসি যেটা খাওয়ানো হয় সেটার জন্য এটা করা আছে।
আর এটা হচ্ছে সব থেকে বেশি পাওয়া। হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই যে এইটা আমাদের ফ্লোর, উপরে আরেকটা ফ্লোর আছে। এই হলো আমাদের ফার্স্ট ইন্টারনেট। এই হলো একান্ত আপনের পুরো রেস্টুরেন্টটা। এরপরে আমাদের ফ্লোর আছে আরো, হ্যাঁ না খাচ্ছে না, রানিং আছে, ওগুলো ক্লোজ হয়ে গেছে এখন।
সেটা কাজ চলছে। ও রান। আচ্ছা
আমাদের এখন ক্লোজ টাইম, যেহেতু এগারোটা বাজে তো, এবার আমাদের নিচে চালু হবে, নিচে থাকবে বারোটা পর্যন্ত চালু, এইগুলো বন্ধ হবে।
আচ্ছা আচ্ছা,
তাহলে খুব ভালো থাকবেন সবাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যে একান্ত আপনকে যারা ভালোবাসেন, যারা ফলো করেন, যারা প্রত্যেকটা মানুষকে আমাকে বলবো OCHIN PAKHI যা ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আশীর্বাদ করবেন যে ছোট ছোট ছেলেমেয়েরা যেন আরো প্রতিষ্ঠিত হতে পারে, প্রত্যেকটা মানুষের কাছে আমাদের মতো সুস্বাদু খাবার পৌঁছাতে পারে।
কাকে ফলো করবে?
একান্ত আপন চাকদা জয় জয় পড়বে, জয় জয় পড়বে।
ফিশ সেই ভেটকি, বারো কেজি ওজনের ভেটকি। ও কাকা, হ্যাঁ হ্যাঁ,
এটা কাঁচা ভেটকি কিন্তু, হ্যাঁ, যেহেতু সকালে ঢুকেছে আমি ফ্রিজে রেখে দিয়েছি তাই। এই যে এটা আমাদের গঙ্গার কিন্তু চাকদা, এই দেখুন কানটা দেখো
চাকদা। আচ্ছা, দীঘার দীঘার সঙ্গে কোনো এ নেই,
না, দীঘাতে তো সমুদ্র, সমুদ্রের ভেটকি না তো, এগুলো গঙ্গার ভেটকি।
সমুদ্রে না, সমুদ্র গঙ্গা।
এটা আমাদের এখানে লোকাল ভেটকি। এই যে এই হলো ভেটকি মাছ, একান্ত আপন স্পেশাল, যে ঝরে ঝরে পড়বে সেই ভেটকি, লোকাল কাঁচা গঙ্গার, কোথায় খাবেন?
আর আর
এই হলো কান, এই হলো কানটা দেখুন টকটকে লাল একদম পুরো, যেহেতু বরফ জমে গেছে সকালে ফ্রিজে রাখা হয়েছে মাছটা।
টকটকে লাল সেই। হ্যাঁ,
এই হলো আমাদের ভেটকি। আর আপনার পিওর গঙ্গার ভেটকি, গঙ্গার পিওর গঙ্গার কাঁচা কাঁচা গঙ্গার ভেটকি খেতে হলে আসতে হবে একান্ত আপন চাকদাতে।
কত কেজি?
এটা বারো কেজি, বারো কেজি এটা আছে ভেটকি।
বারো কেজি।
এই হলো ভেটকি, পিওর ভেটকি। আরো বড় থাকে আঠারো উনিশ কেজি, কুড়ি কেজি, তিরিশ কেজি ওটা ভেটকি থাকে। যেহেতু এটা আজকে আমাদের লোকাল গঙ্গার ভেটকি, চাকদা গঙ্গার, এইটা জিরাট ঘাটে ধরা পড়েছিল, সেখান থেকে এই মাছটা এসেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে পেটটা দেখে বুঝতে পারছো আর কালারটা দেখে বুঝতে পারছো মাছটা যে কত ফ্রেশ।
হুম, আচ্ছা
মানে এই হলো একান্ত আপনের স্পেশাল ভেটকি মাছ। এই ভেটকি মাছের ফিশ ফ্রাই হয়।
আচ্ছা,
এই হলো স্পেশাল ভেটকি, দেখো এই হলো মাছটা, গেট আপটা দেখো, যে akanta apan স্পেশাল স্পেশাল ভেটকি মাছ খেতে হলে কোথায় আসতে হবে?
চাকদা akanta apan.
চাকদা একান্ত আপন, এটাই চাকদা আর এটাই একান্ত।
তো একান্ত আপনে ফেমাস
না ফেমাস না, মানুষ ভালোবাসে, ভালোবাসে,
না, মানুষ তো আপনাকে চেনে জানে, কিন্তু ভিডিওতে আমরা যেটা দেখেছি, ভিডিওতে দেখেছি আপনার যে পরিবেশন বা খাবার দাবার সব মিলিয়ে আমরা তো আশা করছি যে খুব সুন্দর খেতে পারবো এবং পরিবেশনা সব দিক থেকে ভালো হবে, কিন্তু ভিডিওতে যেটা দেখেছি তার সঙ্গে কি বাস্তবের মিল পাবো?
হুম একদম একদম। না, আপনি এটাকে আগে খেতে হবে, না খেয়ে কি করে বাস্তব মিল পাবেন, তাই না?
না অবশ্যই, মানে
আমরা তো শুধু এটুকু বলেছি যে মানুষকে সারা দেশ না সারা ওয়ার্ল্ড থেকে আমি চাকদা এনেছি, আমার ব্যবহার, আমার ভালোবাসা আমার খাবারের উপরে। তা আপনি না খেয়ে আমি তো বলতে পারছি না, এবার আমি খাইয়ে আপনাকে সন্তুষ্ট করতে পারি কিনা সেটা আপনি সামনাসামনি ভিডিওতেই পাবেন।
অবশ্যই আমি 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 কাকুর কাছে আমার এটাই প্রশ্ন ছিল এবং আমি এটাই জানতে চাচ্ছিলাম।
এটা আমি তো আগে বললাম। আমি প্রত্যেকটা মানুষকে শুধু একটা কথাই বলবো যে আমাদের ব্যবহারে মুগ্ধ হবে না শুধু না, মটন খেয়ে একান্ত আপনে প্রেমে পড়তে হবে, এটা চ্যালেঞ্জ। ভারতবর্ষে কোনো রেস্টুরেন্ট নেই যে মটন ঝাড়িয়ে দেখিয়ে দেবে, তো যদি ঝাড়া দিলে ঝরে না পড়ে পুরো পয়সা ফ্রি আছে, এটা আমাদের চ্যালেঞ্জ।
প্রেমে পড়তে হবে
আর আমাদের বিকল্প খাসি ভারতবর্ষে এখনো নেই, লোকাল দেশি খাসি। আর এই নশো টাকা মটন এখনো কোনো রেস্টুরেন্ট পাচ্ছে না, শুধু একান্ত আপন চাকদা পাচ্ছে, চ্যালেঞ্জ।
শুধু একান্ত আপন।
কোনো রেস্টুরেন্ট যদি ক্ষমতা থাকে একবার ওর দেড় কেজি রান এবার ধরবে, ঝাড়া দিয়ে ঝরা ধরা আগে ঝরে পড়বে, সেই ঝরে পড়ে দেখিয়ে দিক। কোনো রেস্টুরেন্ট পারলে এবার ধরবো, দেড় কেজি রানটা খুলে পড়ে যাবে।
আর Location টা কোথায়?
চাকদা স্টেশন থেকে মাত্র পনেরো মিটার akanta apan চাকদা। চাকদা স্টেশনে নামেন, দু নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোবেন, একদম বেরিয়ে ডান দিকে পনেরো মিটার একদম rathtala য় অবস্থিত akanta apan restaurant. সামনে আমার বসন্ত কুমারী বালিকা বিদ্যালয় আছে, এটাই চাকদা একান্ত আপন।
এই আমাদের চলে আসলো ফিশ ফ্রাই, ততক্ষণে আমরা অপেক্ষা করছি। আর আমরা হান্ডির অর্ডার দিয়েছি এবং সেটা হচ্ছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা, এবং তার জন্য আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। আর এখানে আছে আমাদের কপালে ছিল ভাই তোর, তার জন্যে জসিম এসছে আমাদের সঙ্গে হঠাৎ করে নূতন, কারণ ও থাকে না আমাদের সঙ্গে। আর আমার এই ভিডিওতে এই ভাই মানে খুব কাছের, মানে বলা যায় বাল্যবেলার, আর আপনারা <laughs> দেখতে পাবেন তো, আর এ তো আমার সাথে থাকেই। আর এই হচ্ছে অ্যালন বয় আকাশ, ফিশ ফ্রাই খেতে ব্যস্ত তো। আর আমাদের প্লেটও চলে আসছে। সো কলার পাতায় করে এটি একটি ইউনিক কালেকশন। আর আমার সত্যি কথা বলতে আমার অনেক ইচ্ছে ছিল এটাই যে কোনো একদিন কলার পাতায় করে খাবো, কিন্তু সেই ইচ্ছাটা যে এখানে এসে পূরণ হবে সেটা আমি বুঝতে পারিনি। তবে আমি এটুকু বলতে পারি, akanta apan restaurant এমনই একটা মানে এমনই একটি প্লেস যেখানে ইচ্ছা পূরণের একটি জায়গা বা প্লেস, যেখানে মানে মানুষের কোনো মানে কোনো কমপ্লেন্স থাকবে না, মানে পরিবেশন থেকে শুরু করে এবং সব কিছুতেই। সো আমাদের ডিশগুলো চলে আসছে এবং তার জন্যে একটু অপেক্ষা করতে হচ্ছে।
মাছটা কিন্তু ভরে ভরে
আর টেস্টটা কেমন?
খুব দারুণ টেস্ট, খুব দারুণ, দারুণ।
খুব দারুণ। জসিম
মাছটা পুরো মাছটা পুরো মানে ভর্তি মাছ আছে।
দেখা মাছটা কেমন? আহা হা হা,
মাছের ভাগটা
পিওর ভেটকি। আর দাদা এসছে।
রানটার বিষয়ে
হ্যাঁ, দেড় কেজি রানটার বিষয়ে একটু বলে দাও, বলে দাও, বলে দাও।
আমাদের যে দেড় কেজি রানটা আছে সেটার প্রাইস হলো বাইশশো পঞ্চাশ টাকা। এটা ছজন পর্যন্ত খেতে পারবে। এটার মধ্যে সব থেকে ইউনিক জিনিসটা হলো এটার মধ্যে সব থেকে ইউনিক জিনিসটা হলো যে দেড় কেজি রানটার মধ্যে যে একটা গোটা রান, একটা গোটা রান যে ছজনকে যে মটনটা দিয়ে আমরা ডিভাইড করবো, ডিভাইড করে দেবো, মটনটা পুরো আমরা দেখিয়ে দেবো যে ঝরে ঝরে পড়ে যাচ্ছে।
হুম, একদম।
ছজনের জন্য ছটা ডিম, ছটা আলু, Unlimited Rice, স্যালাড, চাটনি, যতক্ষণ তারা খাবে Unlimited Rice, স্যালাড, চাটনি ততক্ষণ আমরা দিয়ে যাবো।
হুম, ততক্ষণ।
আমরা স্যালাডের কোনো চার্জেবল নিই না, সেটা রাইসের সঙ্গে আলাদা আমরা দিই সবসময়, সে ফুল নিক কি হাফ নিক।
হ্যাঁ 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 হুম
এবং দেড় কেজি মটন আমাদের ঝরে ঝরে পড়বে, এটাই আমাদের।
লিমিটেড ছটা ডিম, ছটা আলু, দেড় কিলো রান,
হ্যাঁ হ্যাঁ এই দিচ্ছে দেখুন আমাদের ছয় জনের
এই যে রাইস, একটার সাথে একটা মিল পাবে না, সব ঝরবে মানুষের মতো।
রাইস। হুম,
এই যে রান পিস দেড় কেজি, তোলা যায় না।
দেড় কেজি ডিম।
এই রান পিস এরকম ধরলে খুলে যাবে, এই দেখো
ও সেই, হ্যাঁ, ও
সুন্দর, ওয়েল কুক পুরো, এটা একদম ওয়েল।
ও
একটা পেঁয়াজ বেরেস্তা খোয়া কি যাচ্ছে, এবার ঘিটাতে
হুম, এই হচ্ছে প্যাকেজ, সেন্ট ছাড়া কোনো কাল ঘি হরি
সেন্ট ছাড়া কোনো কালার সেন্ট ব্যবহার হয় না। এটা মুখে এই হলো আমাদের ঘি স্পেশাল, যে আমাদের ঘিয়ের সেন্টে দিল্লি অব্দি কেঁপে যাচ্ছে। এই ঘিয়ের সেন্টে পুরো কলকাতা সেন্ট ময় করে দিচ্ছে।
কি
একান্ত আপন স্পেশাল, জয় জয় পড়বে। চলো
চলো।
হলো আমাদের বিখ্যাত দেড় কেজি রান বিরিয়ানি। তা ভাইরা এসছে লোকটা মন্দিরে ওখান থেকে চাকলা।
হুম,
তা আমি ছোট ভাইদের সঙ্গে একদম সঙ্গে সঙ্গে সময় দিচ্ছি যত সময় পাচ্ছি, যে আমাদের সেই বিখ্যাত রান বিরিয়ানি তুমি যাবে না, দাঁড়াও।
আমার তো মনেই হচ্ছে না, আমার নিজের ভাই মনে হচ্ছে।
এই হলো রানটা চলে এসছে। এবার আমি দেখিয়ে দিচ্ছি মটন কিভাবে ঝরে পড়বে। পিসটা তো বিখ্যাত পিস, এই হলো মটন। সামনে নিয়ে আসতে হবে ক্যামেরা।
ঠিক আছে,
পুরো পিসটা দেখুন,
ঠিক আছে,
যে বিশ্ববিখ্যাত পিস বলেছে এটা। এই হলো দেড় কেজি, দেড় কেজি রান বিরিয়ানি দেখুন। এই হলো রানটা আমাদের, যে দেড় কেজি বিগ সাইজ ঝরে ঝরে পড়বে।
ঝরে ঝরে পড়বে,
ধরো ধরো, ঝরে ঝরে পড়বে, ঝরে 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 ঝরে।
ঝরে ঝরে পড়লো।
এই হলো মটন,
একদমই তাই, ভিডিওতে যেটা দেখেছিলাম একদমই সেম ডিটু।
এই হলো একান্ত বলে স্পেশাল মটন, ঝরে ঝরে পড়বে, ঝরে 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 পড়বে মটনটা দেখো, শুধু ঝরে ঝরে পড়বে।
ঝরে ঝরে
আমরা বলেছি এই খাসি আমরা ছাড়া দ্বিতীয় কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করে বললাম। যেইভাবে চামচ করে মটন চলে আসছে দেখুন, ঝরে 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 পড়বে।
এই হলো আমাদের পুরো মেল্ট হবে, মোমের মতো গলে যাবে মটনটা। এই হলো একান্ত আপনের বিখ্যাত মটন। ও হো, পুরো চামচে করে এভাবে চলে আসছে।
সেই স্বাদ। আমাকে দেবেন না
এই হলো মটন চামচে করে চলে আসছে, যে একান্ত আপনের স্পেশাল সুস্বাদু মটন বিরিয়ানি। শুধু আমি এইটুকু বলতে পারি, যত জায়গায় মটন খেয়েছো আর বিরিয়ানি রাইস খেয়েছো সম্পূর্ণ আলাদা, পুরো সেন্ট ছাড়া ঘি আর বাটারের বিরিয়ানি খেতে হলে আসতে হবে একান্ত চাকদাতে।
আপন।
বাই।
একদম বাই। এবং সত্যিই ভিডিওতে যেটা যেমন দেখেছিলাম বিকল্প কিছু নেই, সেম ডিটু, এবং সব দিক থেকেই অনেক সুন্দর। এবং ফাইনালি আমি একবার টেস্ট করেছি এবং রান্নাটাও অনেকটাই সুন্দর, আর তার ব্যবহার অমায়িক। সো আমাদেরকে প্রত্যেকটা ডিশে পরিবেশন করছে এবং সবাই বসে এবার ফাইনালি আমরা টেস্ট করব। এবং সো চলুন দেখা যাক টেস্ট করে। সো ফাইনালি আমি টেস্ট করতে চলেছি এবং আমার ডিশ কমপ্লিট হয়ে গেছে। আর সবথেকে প্রথমে টেস্ট করার আগে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে অনেকে অনেক কথা বলে যে একান্ত আপনে এসে খেয়েছি বাইশশো বাইশশো টাকা উনিশশো টাকা প্যাকেজ, তারপরে হচ্ছে চার হাজার টাকা আছে, বিভিন্ন ধরনের কম্বো থাকে যেসব প্যাকেজগুলো, বলে যে সেই মতো পাওয়া যায় না, এইগুলো ভিডিওতে একরকম দেখায় এবং বাস্তবে বাস্তবে অন্যরকম। হুম কিন্তু ব্যাপারটা হচ্ছে একদমই না, কাজে এবং কথায় মিল আছে। আর আপনাদের এখানে খেতে হলে আপনাদেরকে আসতে হবে। আপনারা ওই বাড়ি থেকে বা কোথা থেকে একটা ভিডিও দেখে এইভাবে কমেন্ট করে আপনারা সেটা বুঝতে পারবেন না। আপনারা যখন এখানে আসবেন এবং বাস্তবে ভিজিট করবেন এবং এখানে এসে খাবেন এই রেস্টুরেন্টে এসে, তখনই আপনারা বুঝতে পারবেন। সো ভিডিওতে যেমনটাই দেখায় তেমনটাই তেমনটিই আছে বাস্তবে, কিন্তু ভিডিওতে যেমন আসে আর কি, আমরা অনেকেই বলি যে তেমন হয় না বা এরকম কিছু, এরকম কোনো ব্যাপার না। সো একদম অরিজিনালি আছে আর তেমনই। আর কাকুর সঙ্গে আমি কথা বললাম, আপনারা তো দেখলেন এতক্ষণ কত সুন্দরভাবে আমাদের সঙ্গে কর্পোরেট করলো, আর ততক্ষণে সব দিক থেকে আমার ভালো লেগেছে। এবং আপনারাও আসুন, এসে এখানে ফ্যামিলি সহ ফ্রেন্ডস বন্ধুবান্ধব সবাইকে নিয়ে আসুন এবং এখানে আসুন, ভালো লাগবে আপনাদের এবং টেস্ট করুন সব থেকে মটন। আর এই কাকু একটা কথা একটুখানি আগে বলেছে, সেটা হচ্ছে এইখানে যে মটন যে বিরিয়ানি বা ওই হান্ডি যেইগুলো এইখানকার যে টেস্ট, এই টেস্টটা সত্যি কথা বলতে কি কোথাও পাওয়া যাবে না। যদি সেটাই পাওয়া যেত তাহলে আমরা ওইখান থেকে ছেড়ে এসে এই চাকদাতে আসতাম না এত টাকার তেল পুড়িয়ে। তাই সবখানে সব কিছু ভালোভাবে পাওয়া যায় না এবং ভালো কিছু পেতে হলে আপনাকে একটু টাকা খরচা করে আসতে হবে। এবং আপনি এখানে আসুন বা আপনারা আসুন, এসে ভিজিট করুন এবং খেয়ে যান। সো আমি ফাইনালি টেস্ট করছি। হুম একের ভাই, এটাকে কি বলা হয়? এটাকে কি বলা হয়? হান্ডি।
ঝরে ঝরে পড়ছে।
একদম আমি বলছি এরকম ঝরে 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 ঝরে। সো সত্যি খুব সুন্দর এবং টেস্ট। তো আপনারা আসুন, আর ততক্ষণে খেয়ে নিন। কলার পাতায় খাওয়ার ইচ্ছে ছিল, সেটা আজ পূরণ হলো। কোথায়? একান্ত আপনে। এই হচ্ছে হান্ডি।
সবাইকে একটু নিয়ে নে,
আসতে হবে সবাইকে, ঝরে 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 পড়বে,
ঝরে ঝরেই পড়ছে।
পুরো ঝরে ঝরেই পড়ছে।
ঝরে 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 পড়ে গেছে,
ঝরে ঝরে পড়বে, একদম ঝরে ঝরে। আর ভিডিও করার জন্য কোনো রেস্ট্রিকশন নেই, মন খুলে ভিডিও করুন।
পুরো ঝরে পড়ে গেছে।
করলাম করলাম, কাকু সব কিছু পারমিট দিয়ে রেখেছে।
কাকু সবকিছু পারমিট দিয়ে রেখেছে।
সো এই হচ্ছে, আর আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন ঝরে ঝরে পড়ছে। এই হচ্ছে আপনার ডিম। আর এইগুলো তো শুধু মটনে মটন, মানে আপনাকে কি বলবো, মানে ওফ, খেতে সেই স্বাদ। তো আপনারা চলে আসুন একান্ত আপনে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর এই হাতে এই ধরছি, দেখুন এইগুলো কত সুন্দর ছাড়িয়ে যাচ্ছে। সো টেস্টও সেই পরিমাণে, খেতেও অনেক সুন্দর। সো চলুন। আর সব থেকে বড় কথা হচ্ছে বিরিয়ানি খেলে যে বিরিয়ানির একটা সেন্ট থাকে না, সেই সেন্টটা এখানে নেই। আর এই প্যাকেজের সঙ্গে Unlimited Rice, আনলিমিটেড, এ দেখতে পাচ্ছেন এ নিয়ে এসছে, এবং আমরা সব বন্ধুরা মিলে খাচ্ছি এবং যতক্ষণ খেতে পারবো কাকু বলেছে ততক্ষণ আমাদেরকে খেতে দেবে। আর আমরা চেষ্টা করছি কতটা খেতে পারি।
ওইটা চেঞ্জ করে একটু ঠান্ডা জল দাও না একটা চিল না, এমনি মিডিয়াম জলের হবে।
আর আপনাকে খেতেও কোনো অসুবিধা হবে না, কারণ
না, ঠান্ডা নিয়ে
অনেক সুন্দর টেস্ট, চাইলে পরিমাণেও অনেক বেশি খেতে পারেন। তো খাওয়া দাওয়ার পরে সবাই বসে আছে এবং খেয়ে সবাই খুশি এবং অনেক খিদা পেয়েছিল। তো খাওয়া দাওয়ার পরে আমাদেরকে বিল দিয়ে গেছে। টোটাল আমাদের বিল হয়েছে চব্বিশশো চল্লিশ টাকা। রান বিরিয়ানি আপনাদের দেখতেই পাচ্ছেন, রান বিরিয়ানি হচ্ছে বাইশশো পঞ্চাশ, আর এগ আছে, ফিশ ফ্রাই আছে, এসবগুলো সব আছে। এই শেষ। সো আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ। আর এইখানে হোটেলের ভিতরেও দেখুন কত সুন্দর সুন্দর চিত্র করা আছে, ওইগুলোই দূরে দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে এইখানকার পুরো উপরের যে সেক্টরটা দোতলায় সেইখানে। আর আমরা লাস্ট টাইমে চলে এসেছিলাম এগারোটা বাজে। একটা বিষয় হচ্ছে আপনাদের মনে হতে পারে যে গুণগত মান হিসাবে খাবারের দাম রেস্টুরেন্টে অনেক বেশি, কিন্তু এরকম কোনো ব্যাপার না। কারণ রেস্টুরেন্টের যে দামই আছে, যেগুলো দাম আছে, মানে বিরিয়ানি বা যে প্যাকেজগুলো আছে এখানে, দামগুলো মোটামুটি ঠিকই আছে, খুব একটা বেশি না, মাঝামাঝি। বা অনেকেই বলতে পারেন, অনেক রকম কমেন্ট করতে পারেন, কিন্তু ঠিকই আছে, অসুবিধা নেই, খেয়েছি এবং দুর্দান্ত স্বাদ। সো আমাদের বাড়ি চলে যাওয়ার সময় হয়ে গেছে, কারণ রাত প্রায় বারোটা বাজতে যায়, কারণ সাড়ে এগারোটার বেশি তো খোলা থাকে না। তো মোটামুটি আমরা আমাদের ভিডিওটা এখানেই শেষ করব।